আজকে ভিডিওতে থাকবো হচ্ছে আমরা দুই হাজার ছাব্বিশ সালের জন্য কী কী আয়োজন করলাম, মানে নতুন বছরের জন্য আমরা কী কী করলাম, এই সব কিছুই তো থাকছে আজকের ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক মজা করেছি এবং সিম্পলভাবে কিন্তু আমরা সব কিছু আয়োজন করেছি এবং কোথায় কোথায় ঘুরতে গেলাম এই সব কিছুতে কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? তো শুরুটা করি সকাল থেকে। সকালবেলায় ঘুম থেকে উঠেই তো দেখি আমার বাবা এরকম নদীর গোড়া মাছ কিনে এনেছে। এই গোড়া মাছগুলো খেতে কিন্তু অনেক মজাদার এবং আজকে তো আমাদের বাড়ির পাশের পুকুরে কিন্তু জাল দিয়েছিল, সেখান থেকে কিন্তু এই বড় মাছগুলো কিনে এনেছে। এই মাছগুলো কিন্তু পুকুরে সাধারণত হয়ে থাকে এবং এই মাছগুলো কিন্তু টাটকা টাটকা ছিল। আমাদের বাড়ির আশপাশ দিয়ে কিন্তু অনেক পুকুরে আছে এবং অনেক মাছ কিন্তু চাষ করা হয়। আমরাও কিন্তু আগে অনেক মাছ চাষ করতাম, কিন্তু এখন কিন্তু কোনো মাছ চাষ করা হয় নাই। এবং এই তো এগুলোই ছিল আমাদের আজকে সকালের খাবার। আমার মা তো আজকে লাউয়ের ছিলকা দিয়ে আলু ভেজেছে এবং মাছগুলো কিন্তু ঝুরি করেছে পেপলের পাতা দিয়ে। আমাদের এখানে কিন্তু পেপলের পাতা পাওয়া যায়, আপনারা কি পেপলের পাতা চেনেন নাকি কমেন্ট করে জানাবেন। এই পেপলের পাতা দিয়ে কিন্তু মাছ ঝুরি করলে কিন্তু অনেক মজা লাগে। তো আজকে আপনাদেরকে কিন্তু ভিডিওতে দেখাতে পারলাম না পেপলের পাতাগুলো কেমন, আশা করি অন্যদিন একদিন দেখাবো আপনাদের পেপলের পাতাগুলো কেমন। এবং আমাদের বাসায় তো আমার মা আজকে মাংস রান্না করেছিল, এরপর তো মাংস দেখিয়ে নিলাম। এরপর তো চলে আসলাম একদম রাত্রে পিকনিকের সময়। এই তো রাত্রে কিন্তু পিকনিকের সময় আজকে বিরিয়ানি রান্না করা হবে। বিরিয়ানি রান্না করার জন্য যা যা প্রয়োজন সবকিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছি এবং আজকে কিন্তু আমরা অনেক লোকজন মিলে কিন্তু পিকনিকটা খাবো। রান্নার পাতিলটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা কতজন লোক মিলে পিকনিকটা খাবো। এখানে কিন্তু ছিল নয় কেজি পরিমাণের মাংস। এই তো মাংসগুলো কিন্তু দিয়ে দিয়েছে এবং মাংসগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছিল, মানে এই পর্যায়ে কিন্তু মাংসগুলো হয়ে গেছে, এর জন্য কিন্তু মাংসগুলো নামিয়ে নিচ্ছিল। এরপর তো চালগুলো দিয়ে দিবে। নয় কেজি চালের সাথে কিন্তু আমরা কিন্তু নয় কেজি পরিমাণে কিন্তু মাংস দিয়ে দিয়েছি। এই তো এই পর্যায়ে সে তো চাল দিয়ে দিবে, এর জন্য তো প্রথমে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিল পরিমাণ মতো। এরপর তো সব গরম মশলা মানে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ, মানে যা যা লাগে সবকিছুই কিন্তু দিয়ে দিবে। এরপর তো চালগুলো কিন্তু অল্প অল্প করে দিয়ে দিবে। এরকম সবার সাথে কিন্তু পিকনিক করতে কিন্তু অনেক ভালো লাগে। আমার তো মাঝে মাঝে এরকম পিকনিক করে খাই, আমাদের কাছে কিন্তু অনেক ভালো লাগে। এই তো এ পর্যায়ে কিন্তু চালগুলো কিন্তু দিয়ে দিল। এখানে কিন্তু ছিল নয় কেজি পরিমাণে চাল, নয় কেজি চাল দিয়ে কিন্তু অনেক লোকজন খাওয়া যাবে। এই তো এভাবেই কিন্তু বিরিয়ানিটা কিন্তু অনেক সিম্পল ভাবেই কিন্তু রান্না করে নেবে। কিন্তু আজকে বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক মজাদার হয়েছিল। এরপর তো দেখতে দেখতে রাত বারোটা বেজে যায়। এরপর তো এখানে কিন্তু আমরা বাজি ফাটিয়ে নিয়েছিলাম। আমরা কিন্তু বেশি বাজি আনিনি যাতে কারো ক্ষতি না হয়, মানে পশু পাখি কারো যেন তেমন ক্ষতি না হয়। এরাকেটা কিন্তু আমরা খোলামেলা জায়গায় কিন্তু ফুটিয়েছি, মানে এই দুইটাই কিন্তু শুধু বাজি আমরা ফাটিয়েছি। এরপর তো এখানে ডিম, সালাদ এবং বিরিয়ানিটা কিন্তু দিয়ে দিয়েছে। আজকে বিরিয়ানিটা কিন্তু দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অনেক মজা হয়েছিল এবং সাথে তো ছিল সেদ্ধ ডিম। সেদ্ধ ডিম দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু অনেক মজাদার এবং ছিল সাথে লেবু এবং সালাদ। এরপর তো আমার বোন জামাই কিন্তু সিঙ্গাপুর থাকে, সে তো আমাদেরকে এই ভিডিওগুলো পাঠায়, ভাবলাম আপনাদের সাথে ওই ভিডিওগুলো শেয়ার করি। দেখুন ওইখানে কত সুন্দর করে এই বাজিগুলো ফোটানো হয় এবং অনেক সুন্দর করে কিন্তু এই নতুন বছরটা কিন্তু উদযাপন করা হয়। তো আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।